কত নিল কাকা? 1,11,000 টাকা। এই যে দেখেন, 1,11,000 টাকা। এই যে গরু নিয়ে যাচ্ছে হযরতপুর হাট থেকে 1,11,000 টাকা দিয়ে গরুটা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে বিশাল সাইজের। কত নিল বাছুর সহ ভাই? বাছুর সহ কত? 85। 1 লক্ষ? বাছুর সহ? বাছুর সহ 1,85,000 টাকা। এই যে দেখেন হযরতপুর হাট থেকে। কত নিল? 1,15,000 টাকা। দেখেন হযরতপুর হাট থেকে আজকের বাজার দেখেন কেমন যাচ্ছে। আরেকটা গরু আসিতেছে, আমরা জানবো। কত নিল ভাই? দামটা বলতে পারতেছে না সঠিক। এই যে হযরতপুর হাট থেকে কত বিক্রি হলো? কত নিল কাকা? 1,75,000 টাকা দুইটা গরু। এই যে হযরতপুর হাট থেকে 1,75,000। কত নিল এটা কাকা? কত ফেরত যাচ্ছে এই গরুটা হযরতপুর হাট থেকে? কাস্টমার নাই নাকি হাটে? আসতেছে বড় গরু, দেখি কত নিল আমরা জানবো। ভাই কত? কত? 220। এই যে, এই যে 220।
লুচ্চা গরু, লুচ্চা গরু।
এই যে, এই যে, এই যে, এই যে আমার দিল কিন্তু।
হ্যাঁ, লুচ্চা গরু।
কত নিল কাকা?
জোড়া ভাই।
জোড়া কত? 210। কত, কত? কিনুন মানুষ পিছে নাই নাকি সামনে?
কি দরকার? আপনার ইচ্ছা। না, হয় নাই, হয়তো কথা হইতাছে। যদি আল্লাহর হুকুম হয়, হইব ইনশাআল্লাহ। না, আইয়েন, আইয়েন, এখানে আসেন, এদিকে আইয়েন।
আরে ভাই, ওই আমার ছোট ভাই এই সব করে।
আইয়েন, একটা মজা আছে। ভাই, শোনো, আমি একটা কথা কই। আমার ভিডিওটি দেখেন, দামাদামি করে লাভ নাই ভাই। দুইটা গরু মনের থেকে কইছি, কুরবানি গরু, 5,000 টাকা লাভ হইলে আপনারে দেবো ইনশাআল্লাহ। জোড়া দাম চাইলে 6 লাখ, 6.5 লাখ, কিন্তু গরুর দাম পড়বো একবারে বেচা দাম, দামাদামি নাই, পারা।